হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম viewers, welcome to back to my channel Sky Bangla TV. আমি শামীম। ভিউয়ার্স, আমি চলে আসছি ঢাকা কারওয়ান বাজার প্রথম আলো অফিসের সামনে, পাশে আছে কারওয়ান বাজার জামে মসজিদ। এখানে বিকাল হলে জুতার মেলা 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 মেলা। অসাধারণ কিছু জুতা আপনারা দেখতে পাচ্ছেন যে ফুটপাতে এত কম কেন উন্নত মানের জুতা, অরিজিনাল জুতা। এই যে জুতা মাত্র, হ্যাঁ, 300 থেকে 350, 300 থেকে 350, 400 টাকা সেল হচ্ছে। শীতকালীন জুতা দেখেন, কাপড়ের জুতা, হ্যাঁ, ইয়াং ছেলেদের, হ্যাঁ, মডেল করার জুতা, এই যে, হ্যাঁ, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400, 500, 400, 500। ভিউয়ার্স, এইখানে এত সস্তা পানির দামে কিভাবে জুতা সেল দেয়? হ্যাঁ, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 400, 500 এরকম। এই জুতাগুলি আপনি মার্কেটে কিনতে গেলে আপনি 1000 থেকে 1500 টাকা, হ্যাঁ, 2000, 2500 এরকম টাকা লাগবে। কিন্তু এটা মাত্র 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500, 600, 500, 600, 350 থেকে শুরু। এই ধরনের জুতা শীতকালে ইয়াং ছেলেদের খুব পছন্দ এবং ইয়াং ছেলেরা জিন্সের প্যান্টের সাথে পরে। এটা মাত্র 550 টাকা, 550 টাকা, 550 টাকা। ভিউয়ার্স, এত কম দামে তারা কিভাবে এই জুতাগুলি বিক্রি করে? মানে তারা দোকান ভাড়া দেয় না, কোনো চার্জ নাই, কোনো চাঁদা নাই, কোনো বিল নাই, কোনো মাস্তানি, কোনো চাঁদা নাই। তার জন্য ওনারা এত কম দামে বিক্রি করতে পারে। মাত্র 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 500, 600, 400, 350, 300, এই দামে সেল হচ্ছে জুতাগুলি। এটা অনেক সুন্দর মডেল, আপডেট মডেল চায়না জুতা। দেখেন, এটা মাত্র 550 টাকা, 550 টাকা, 500 টাকা, 600 টাকা, এই দামে সেল হচ্ছে। আপনি দেখেন কোথায় এরকম পাবেন কি না। হ্যাঁ, 550 টাকা, 550 টাকা, 550 টাকা। হ্যাঁ, ঢাকা শহর পুরা ঘুরে দেখেন আপনারা। এই ঢাকা কারওয়ান বাজার প্রথম আলো অফিসের সামনে বিকাল 3টার পরে জুতার মেলা, জুতার মেলা। এটা 550 টাকা, 550 টাকা। এই জুতাগুলি 550 টাকা। চায়নার জুতা, অরিজিনাল চায়না, অরিজিনাল, অরিজিনাল একেবারে শীতকালীন জুতা, আর শীতকালীন অফার, শীতকালীন মেলা। এই যে মাত্র 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400, 350, 300, হ্যাঁ, এই দামে সেল হচ্ছে এই জুতাগুলি। দেখেন এত কম দামে, পানির দামে, সস্তা দামে, হ্যাঁ, মাত্র 350 টাকা, 350 টাকা, 350 টাকা। দেখেন জুতা, আপনি অফিসে যেতে পারবেন, যে কোনো অনুষ্ঠানে যেতে পারবেন, এমন ধরনের জুতা। নর্মাল প্যান্ট, জিন্সের প্যান্ট, সব প্যান্টের সাথে আপনি ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আর আপনাদের জন্য ডিসক্রিপশন বক্সে ঠিকানা লেখা আছে, সেই ঠিকানা অনুযায়ী চলে আসেন। এটা কিন্তু, হ্যাঁ, 400 টাকা, 400 টাকা, 400 টাকা। এই যে দেখুন অফিসিয়াল, সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি, তাহলে আপনি।